ও ভাই, মেজ্জান হাইলে আইয়ুন। এভাবেই আদর করে ডেকে ডেকে মেজবান খাওয়ানো হয় বন্দর নগরী চট্টগ্রামে। চট্টগ্রাম ও মেজবান এই শব্দ দুটি যেন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় মেজবান বা কুলখানি আয়োজনের দৃশ্য চোখে পড়লেও চট্টগ্রামের মেজবানের কথাই আলাদা। চট্টগ্রামের মানুষেরা মেজবান খাওয়ার জন্য এতটাই পাগল যে এর জন্য তারা নিজেদের পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত। অনেকে হয়তো ভাবছেন যে একটু বেশি বাড়িয়ে বলছি, তবে চট্টগ্রামে সত্যি মেজবান খাওয়ার জন্য মৃত্যুর ঘটনা ঘটেছে। ২০১৭ সালে চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর মেজবান খেতে গিয়ে ভিড়ের নিচে হয়ে প্রায় ১০ জন লোক দাঁড়িয়েছিলেন। তবে এমন কোন দৃশ্যমায়া লুকিয়ে আছে চট্টগ্রামের মেজবানে? কোন কারণে বন্দর নগরীর ঐতিহ্যবাহী এই মেজবানের জনপ্রিয়তা দেশের গণ্ডি ছাপিয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে? চলুন জেনে নেওয়া যাক। আনুমানিক ১৮ শতকের দিকে চট্টগ্রামে মেজবানের প্রচলন শুরু হয়েছিল। তখনকার দিনে চট্টলার ধনী মানুষেরা বিনামূল্যে গরিব মানুষদের জন্য ভালো খাবারের আয়োজন করত, যা পরবর্তীতে মেজবান বা মেজ্জান নামে পরিচিত হয়ে ওঠে। তাছাড়া সুলতানি আমলে এদেশে আগত মুসলিম ধর্মপ্রচারকরাও নও-মুসলিমদের কাছে নিজেদের খাদ্যাভ্যাসের পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে মেজবান ভোজের ব্যবস্থা করতেন। বর্তমান সময়ে কুলখানি, চল্লিশা, মৃত্যুবার্ষিকী অথবা দোয়া মাহফিল উপলক্ষে মেজ্জান বা মেজবানের আয়োজন করা হয়। অন্য যে কোনো অনুষ্ঠানের তুলনায় মেজবানের মাংসের স্বাদ হয় একদম ভিন্ন ও অতুলনীয়। চাটগাইয়াদের মতে মেজবানের মাংসের স্বাদ হল এক কথায় অমৃত। মেজবানের মাংস রান্না করতে ব্যবহার করা হয় বাহারি রকমের মশলা। মাংস রান্না হওয়ার সময়ই যে মন মাতানো সৌরভ চারিদিকে ছড়িয়ে পড়ে, তাতেই বোঝা যায় এখানে মেজবানের আয়োজন চলছে। তাছাড়া মেজবানের আগের রাতে মেজ্জান বাড়িতে সমাজের বিশিষ্ট লোকদের নিয়ে সলা পরামর্শ সভার আয়োজন করা হয়। চট্টগ্রামের ভাষায় এই সভার নাম হল আগদতি অনুষ্ঠান বা পান সলাত। এই সভায় নাস্তার পাশাপাশি পান সুপারি পরিবেশন করা হয়। এখানেই নির্ধারণ করা হয় মেজবানে কি কি খাবার রান্না হবে, কতজন অতিথি আসবে, বাবুর্চি কে থাকবেন ইত্যাদি। আগেকার দিনে মেজবানের খাবার তালিকায় থাকত নেহারির ঝোল, মাসকালাইয়ের ডাল, ভুনা ডাল, লাউ দিয়ে বুটের ডাল, গরু, মহিষ বা ছাগলের ঝাল মাংসসহ আরও নানা আইটেম। বুটের ডাল বা ছোলার ডাল রান্না করা হতো চর্বি ও হাড় মাংস দিয়ে। কিছু কিছু ক্ষেত্রে থাকত বিভিন্ন মাছের পদও। তাছাড়া সেই আমলে মেজবানের মাংস রান্না হতো পিতল ও তামার বড় বড় পাতিলে। মাটির শানকি বা কলাপাতায় চনা বুটের ডাল, নেহারি ও গরুর মাংস পরিবেশন করা হতো। মেহমানরা সারিবদ্ধভাবে বসে তৃপ্তি ভরে সেই আপ্যায়নের স্বাদ উপভোগ করতেন। সে সময়ে মেজবানের দাওয়াত প্রদানেও ছিল ভিন্নতা। সামাজিক সভার মাধ্যমে শুক্রবার জুমার নামাজের সময় বাড়ি বাড়ি গিয়ে কিংবা মাইকে ঘোষণা দিয়ে মেজবানের দাওয়াত পৌঁছানো হতো। যদিও ডিজিটাল প্রযুক্তির এই যুগে এখন আর গলা ফাটিয়ে মেজবানের দাওয়াত দিতে দেখা যায় না। নিজের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই মিনিটের মধ্যে মেজবানের দাওয়াত দেওয়ার কাজটি সেরে ফেলেন আয়োজকরা। তবে চট্টগ্রামের মেজবানের দাওয়াতি থেকে বেদাওয়াতি মেহমানের সংখ্যাই বেশি থাকে।
বিশেষ করে সমাজের নিম্ন শ্রেণীর মানুষেরাই বিনা দাওয়াতে মেজবান খেতে ছুটে আসে। একবেলা পেট পুড়ে ভালো মন্দ খেয়ে সেসব মানুষেরা যে তৃপ্তির ঢেকুর তোলেন তা বলে বোঝানো সম্ভব না। আর এটি হলো মেজবানের মূল সার্থকতা। বর্তমানে বিভিন্ন রেস্টুরেন্টের মেনুতেও মেজবানের মাংসকে স্পেশাল আইটেম হিসেবে রাখা হয়। এমনকি দেশের বাইরেও ছড়িয়ে পড়তে শুরু করেছে মেজবানের জনপ্রিয়তা। তাই শুধু মেজবানের মাংস খাওয়ার জন্য লাইফে অন্তত একবার হলেও চট্টগ্রাম ঘুরে আসা উচিত।